বাবান বলছে এসে ব্লগ বানিয়েছি, জেনছি ব্লগ বিঙ্গো থাকাকালীন আম কাটলে ব্লগ হবে, মানে সাবধান, আমের প্লেট এরকম ভাবে নিয়ে আমি আস্তে আস্তে এসেছি। Good morning and welcome to our channel. আশা করি তোমার সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। বিঙ্গো নিচে দেখো না, একটা টোটো এসে আওয়াজ করছে টুটু টুটু করে, দেখছে কেমন মনোযোগ দিয়ে। কে রে বিঙ্গো, টোটো চালাবি? হ্যাঁ, নিয়ে যাবে তোকে টোটো করে, পাঠিয়ে দেবো তোকে? হ্যাঁ, দেখছে দেখো না কেমন মনোযোগ দিয়ে।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বাট আজকে ভিডিও করা হয়নি, মানে এতই গল্প করেছিলাম আমি আর স্নেহা দুজন মিলে।
ব্রেকফাস্ট করতে করতে আমি আর বাবা এতই গল্পে মশগুল, হ্যান ম্যান ত্যান সব কথাবার্তা হয়ে ও তো উঠেই গেছে। আমার পাতে একটুখানি গ্লাস সুজি পড়ে আছে, ও কালকে সুজি করেছিল, ওটা দিয়ে রুটি খেয়েছি, ভুলেই গেছি। তারপর রবিকে বলছি, এ বাবা আজকে তো ভিডিওই করতে ভুলে গেছি, মানে এত মশগুল ছিলাম গল্পে।
আর আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি।
আচ্ছা সকালে বৃষ্টি হয়েছে না বাবা?
সে বৃষ্টি হচ্ছে এখন, ও ওয়েদারটা আজকে জাস্ট ফাটাফাটি।
তোর তো চাপ হয়ে যায়, একবার করে বাইরে জামা কাপড় নিস আবার তুলিস, জামা কাপড় নিস তুলিস।
কেন? হ্যাঁ, এখন তো এখানেই মেলছি জামাগুলো, আর বাইরে আর যাচ্ছি না, বাইরে গেলে বারবার ভিজেও যায় আবার, আর দেন খুব প্রবলেম হয়ে যায়।
ছাদে দেওয়া এখন পসিবল না, তো 14 বার যেতে হবে।
সেটাই। ঠিক আছে, তো আবার কাজে বসে পড়ি। তো বিঙ্গোরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বিঙ্গোকেও খাই।
বিঙ্গোর জন্য কি ব্যবস্থা করেছিস রান্নাঘরের দরজাটা দেখা একবার সবাইকে।
তো বিঙ্গোর জন্য আমরা চেয়ার লাগিয়ে দিয়েছি এখানে, এটা লাগিয়ে দিয়েছি মানে খুলতে পারে না এটা, বাট আশা করি ও খুলে নেবে যদি একবার জানতে পারে।
বলেছি না না খুলতে পারবে না, ও ভাল লাগে।
আরে ও বিশাল শক্তি, ও চিতাবাঘ।
ও আমাকে দেখছিল এখানে শুয়ে শুয়ে, ও আমাকে দেখছিল, ও আমাকে এখানে শুয়ে শুয়ে দেখছিল।
আর আর দেখ, আর এই পার্টটায় ভেবেছি একটা গেট লাগিয়ে দেবো, দেখ এখানে এখানে একটা গেট লাগিয়ে দেবো, তাহলে কি হবে, তাহলে ও আর যেতে পারবে না, দিয়ে দিলে শান্তি মতো কাজ করতে পারবে, আর আমি শান্তি মতনও কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সামনে কাজ করতে নাহলে রোজ কিছু না কিছু নেয়।
নাহলে সকালবেলায় 2 ঘন্টা ও এত কিছু ডিস্টার্ব করে
না বাবা, এখানটা গেট লাগালে হবে না, আমি বলবো তোর বাথরুমের দরজাটা ছাড়িয়ে লাগাতে হবে, ও বাথরুমে যেতে পারবে না, বাথরুমে যেতে পারবে না।
কেন? হ্যাঁ, ও আসো না, তাহলে এখান থেকে লাগাতে হবে। এই যে দেখ, তাহলে আমাদের এখান থেকে লাগাতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওই জায়গা থেকে লাগালে তাহলে সুবিধা হবে। তাই না বাবা?
ঠিক আছে,
বা বিঙ্গোকে স্নান করাতে নিয়ে যেতে হবে বাবা, সময় করে নিয়ে যাস।
শনিবার দিন যাবো,
শনিবার দিন, কালকে।
কালকে যাবো। হ্যাঁ বিঙ্গো, ও কালকে স্নান করবো।
ওরে বাবা বাবা, হাই ফাই
হ্যাঁ, কত হাই ফাইভ দেখি পারো নাকি করতে, করো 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 করো।
খপাই বাবা, ডাবের জল দেবো, ডাবের জল দেবো, হাই ফাই। আচ্ছা আচ্ছা খাবি? দেবো, আগে হাই ফাইভ কর, হাই ফাইভ। হ্যাঁ দেবো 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 দেবো, আগে হাই ফাইভ কর, হাই ফাইভ। কি হ্যাংলা রেখেছো? হ্যাঁ সুজি খাবে? সুজি আমার বাবাটাকে সুজি খাবে, আমার ঝুলু না বাবা। এটা সৌভিককে জিজ্ঞেস করতে ওর জন্য আপেল এনেছে কি আজকে?
চলো বিঙ্গো, তুমি খেলো, তোমার আছে আপেল আছে তোমার, ঠিক আছে ঠিক আছে বিঙ্গো, তুমি খেলো।
ইয়ে ইয়ে
তো আমিও বসে যাই কাজে, অনেকক্ষণ গল্প করলাম, প্রায় 30 মিনিট হয়ে গেল গল্প করতে করতে, আমরা ভুলেই গেছি আজকে সবকিছু। যাই হোক, কারণ কি আজকে তো ওয়েদারটা মানে এত ভালো না ওয়েদারটা,
ও মানে সৌভিক বলতে চাইছে ওয়েদার ভালো থাকলে আমার সাথে গল্প করবে।
না সেটা কথা না, মানে ওয়েদার থাকলে বেশ ভালো লাগে। যাই হোক, তো যাই কাজে।
যাও যাও, টাটা।
তো এখন এই দুটো আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো স্নেহা অলরেডি এখানে স্টার্ট করে দিয়েছে।
দুটো বেজে বাবা খেয়ালই করিনি।
দুটো বেজে গেছে। স্নেহা আছে কি কি আছে?
আজকে আছে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল দিয়ে আলু সিদ্ধ মাখা, পনিরের তরকারি, আলু পটলের তরকারি, সোয়াবিন।
অনেক কিছু, পনির তরকারি, আলু পটলের তরকারি, পাঁপড়, ডাল, সয়াবিন, অনেক কিছু।
পাঁপড়গুলো কাঁচা কাঁচা
শক্ত হয়েছে কাছাকাছি, তাহলে ভালো না মনে।
বলো ভালো না।
বিঙ্গো বাবু আমরা খেয়ে নিই, ঠিক আছে? তুমি শান্ত হয়ে বসো, তুমি ওইদিকে, ঠিক আছে? তুমি বসো, আমরা খেয়ে নিই। হ্যাঁ, তো আমরা বিকালে চায়ের টেবিলে চলে এসেছি। স্নেহা এখনো কাজ করে যাচ্ছে, কাজ শেষ হয়নি, মানে আমারও এখনো শেষ হয়নি, বাট চা বানালাম, চা খাই, চা খেয়ে আবার একটু কাজে বসি। আবার
বাবান বেরিয়েছিল, বাবান যে কালকে আমটা এনেছিল ওটা আমি কেটে খেয়েছি, আমার খুব খিদে পেয়েছিল। এ বিঙ্গি দাঁড়া, এ বাবান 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 বিস্কুট সরা, বিস্কুট সরা। কি অবস্থা দেখো, ওর হাতের থেকে বিস্কুট খেয়ে নিচ্ছিস তুই। হ্যাঁ বিঙ্গো বসো বসো, এই বিস্কুটটা জানিস তো কি হয়, কৃমি হবে, লিভার খারাপ হবে।
এত তোর খাই খাই, হ্যাঁ
বস, বস, এখানে বস, নিচে বস, সিট সিট, বসো, সিট।
যা যা যা, ও যা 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 যা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ গুড বয়, দেবো না একটু।
বাবান বেরিয়েছে, আমি আমটা কেটেছি। বাবান বলছে সে ব্লগ বানিয়েছি, জেনেছি ব্লগ, বিঙ্গো থাকাকালীন আম কাটলে ব্লগ হবে, মানে সাবধান। আমের প্লেট এরকম ভাবে নিয়ে আমি আস্তে আস্তে এসেছি। আমের গন্ধ ও যে,
ও বাই the way, Bingo যেই আটিটা খেয়েছিল ওটা 4 দিন পর বমি করে বের করেছে, ওটা তো বলাই হয়নি।
ও হ্যাঁ ওটা বলাই হয়, তারপর থেকে করে
তারপর থেকে আর ওকে আমের সামনে একদম কিচ্ছু খাচ্ছি না, আম নেই এখানে।
আমের গন্ধে পাগল হয়ে গেছে। তারপর চুপ করে বসেছিল আমার পাশে, আমার পাশে চুপ করে বসেছিল। আমি বলেছি দেবো, চুপ করে বসে থাকলে দেবো। তারপর চুপ করে বসেছিল, আমি দুটো পিস ছোট ছোট দিয়েছি, কিছু করেনি, বসেছিল। বাট ওর সামনে আম ঠাম কেটে কিছু মানে Video করা এই করা, তারপর আবার সৌভিক নেই, ওসব করা যাবে না, খুব সাবধান থাকতে হয়। বাট তুই যে আমটা এনেছিস বাবা, অমৃত যাকে বলে, অমৃত ছিল এটা, মানে অসাধারণ খেতে ছিল।
তুই তো আমের প্রমোশন করে দিলি, কোন দোকান থেকে এনেছি ভুলে গেছি।
না না, আমি এবছরে যে কটা আম খেয়েছি, যে কটা মানে যতদিন আমি এত ভালো আম খাইনি, এই একমাত্র তুই যে কালকে আমটা এনেছিস এটা ভালো খেলাম, আর বাবা জামাই ষষ্ঠীতে এনেছিল ওটা, এই দুটো আম মানে মারাত্মক।
তোর চায়ের রং দিয়েছিস?
হ্যাঁ তোর মতো।
এই ফোনটা দে তো আমার।
কেন?
তাহলে এখন চা খেয়ে নিই, চা খেয়ে আমি একটু কাজে বসবো, তারপরে জিমে যাবো, তারপরে আসছি আবার ব্লগে।
আজকে বাবানকে বলেছি আমার একটু চিকেন স্টু খেতে ইচ্ছা করছে, তো বাবান এখন আমার জন্য এখানে বানাবে হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টু আর ব্রেড নিয়ে এসছে। রাত্রিবেলা আমি আজকে ব্রেড, বাবা তুইও খেতে পারিস চিকেন স্টু চাইলে। বাবা কি হলো, কেঁপে উঠলি কেন? বাবা গোলমরিচ টোলমরিচ আছে কিন্তু ওটার মধ্যে সব বলে দিলাম। তো এখন এখানে আমার জন্য হচ্ছে চিকেন স্টু, তাও আবার বিঙ্গোর থেকে ধার করা চিকেন। ভাগ্যিস পুরো চিকেনটা বিঙ্গোর জন্য করে ফেলিনি, বাবান বুদ্ধি করে রেখে দিয়েছিল।
কি হয়েছে? দেখো এখানে একে দেখো কি হয়েছে, তোর তো খাওয়া হয়ে গেছে। বাবা তোর চিকেন থেকে একটুখানি চিকেন নিয়েছি দু টুকরো, ঠিক আছে? দু টুকরো চিকেন নিয়েছি তোর থেকে। আমরা এই জাস্ট ডিনার করতে বসলাম। বাবান তুমি মুখ ঘুরিয়ে আছো কেন?
না,
আর আজকে তুই প্লেট নিসনি কেন? বাটিতে খাচ্ছিস?
এমনি একটা রুটি খেয়ে নি।
আর তুই সোয়াবিনের তরকারি খাচ্ছিস তো, ওখানে মানে একটুখানি নিচে পড়েছিল, বিঙ্গো চেটে দিল। আর এখানে আমি খাচ্ছি চিকেন স্টু আর হচ্ছে ব্রেড আর বাটার। ও হেভি বানিয়েছিস বাবান চিকেন স্টুটা, ফাটাফাটি, মানে পুরো শিয়ালদা।
তো শিয়ালদা।
এ বিঙ্গি, 11:30 বাজে, শুতে যাবি না? বিঙ্গি দেখো না এখানে শুয়ে শুয়ে ঢুলবে, তাও ঘরে যাবে না যতক্ষণ না আমরা যাবো। চলো বাই, চল ঘরে যাই। যাবি? আজকে আমাদের শুতে তো অনেকটাই লেট হয়ে গেছে, অলরেডি 11:30 বাজে। দেখো উঠেছে বাবু, উঠেছে সৌভিকে গলাপে। বাবান তোর কি কাজ হয়ে গেছে? ওকে তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.